বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তাকে অবশ্যই আপনারা সবাই চিনেন, রিপন ভিডিও নামে। সে কিন্তু খুবই দরিদ্র জায়গা থেকে উঠে এসেছে। তার আসলে যে ক্রিয়েটিভিটিগুলি তাকে মানুষ পছন্দ করে, তার যে ভিডিওগুলি সেগুলি পছন্দ করে। সে খুব আসলে দরিদ্র থেকে উঠে এসেছে এবং সহজ সরল একজন মানুষ। তার এই ভিডিওগুলি সবাই পছন্দ করার কারণে কিন্তু তার খ্যাতি আজ সারা বাংলাদেশ ছাড়িয়ে তার যে একটি উপার্জনের যে বিশালতা সেটি কিন্তু বেড়ে গিয়েছে। সে এখন যে হারে উপার্জন করছে, আসলে সে ভালো একটা পজিশনে চলে গিয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই সামান্য হতদরিদ্র গ্রাম থেকে সে এখন কিন্তু দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে। তো সেজন্য অবশ্যই কাউকে অবজ্ঞা করা উচিত না। যে কারো কপাল যে কোনো সময় খুলে যেতে পারে। মহান রব্বুল আলামিন চাইলে যে কোনো সময় যে কারো ভাগ্য খুলে দিতে পারেন এবং তাকে অনেক বেশি প্রশংসিত করতে পারে। সেজন্য আমাদের উচিত সবাইকে সম্মান করা, মানুষকে কদর করা, মানুষকে অসম্মান করা থেকে বিরত থাকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।